আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি আজকের গল্প বন্ধু গল্পটি তাহলে শুরু করি তলপেট আর কোমরের অস্বস্তিকর ব্যথাটা নিয়ে সন্ধেবেলায় শুয়েছিলাম নিজের ঘরে শাশুড়িমা আওয়াজ দিয়ে ঢুকলেন আমার ঘরে ঢুকেই কর্কস্বরে বললেন কি ব্যাপার বৌমা তোমার লাজ লজ্জাটা কি দিন দিন হারিয়ে যাচ্ছে আমি কিছু বুঝতে না পেরে তাড়াতাড়ি বিছানায় উঠে বসলাম তারপর শাশুড়ি মাকে জিজ্ঞেস করলাম কেন মা কী হয়েছে এবার শাশুড়ি মা ঝাঁঝালো স্বরে বললেন তাতাইকে তুমি কি বলেছ আমি বললাম ও শরীরটা ভালো লাগছে না মা দুপুর থেকেই ব্যথাটা বেড়েছে এখন তো অল্প গাও গোলাচ্ছে তাই তাতাইকে সন্ধেটা দিতে বললাম শাশুড়ি মা আরও রেগে গিয়ে বললেন শরীর খারাপ লাগছে তো ব্যথার ট্যাবলেট নিতে পারতে এভাবে নোংরামি করে বাড়ির লোকেদের জানানোর কি ছিল তা তাই তো ওর দাদাইয়ের সামনে আমাকে গিয়ে বলল ঠাম্মা তুমি সন্ধে দেবে নাকি আমি দিয়ে দেব মায়ের পিরিয়ডসের ব্যথাটা বেড়েছে ছি ছি কী লজ্জা ব্যথার ট্যাবলেট বেশি খাওয়া ভালো না মা তাই ইচ্ছে করেই খাইনি একটু গরম সেঁক দিলেই কমে যাবে তাতাই তো আমাকে হট ব্যাগটার কানেকশন করে দিয়ে গেল আমার কথা শুনে শাশুড়ি মা আরও তেলে বেগুনে জ্বলে উঠলেন বললেন খুব ভালো করলো ছেলেকে খুব পাকাও তুমি অত বড় ছেলেটাকে নিজের মুখে কীভাবে বলতে পারলে তুমি যে তোমার পিরিয়ড হয়েছে আচ্ছা বিহায়া মেয়ে মানুষ তো তুমি এবার আমার মাথাটা গরম হয়ে উঠল একই এই শরীর খারাপ নিয়ে সারাটা দিন সংসারের অক্লান্ত পরিশ্রম তার উপর ঘরে ঢুকে গায়ে পড়ে কথা শোনাতে এসেছেন আমার শাশুড়ি মা বিরক্ত হয়ে বললাম এতে বেহায় আর কী হলো মা ছেলে মেয়ে সকলেরই জানা উচিত মেয়েদের এই ব্যাপারটা আমার তো মনে হয় আপনারাই প্রতি মাসে শরীর খারাপ বলে ন্যাকামো করেন আগুনে ঘি পড়ার মতো শাশুড়ি মা চমকে উঠলেন আসলে আমি কোনো দিনই শাশুড়ি মায়ের মুখের ওপর কথা বলি না কিন্তু আজ বলতে বাধ্য হলাম উনি বললেন কী বললে আমরা ন্যাকামও করি হ্যাঁ মা তা নয়তো কী তা তাই এবারে মাধ্যমিক দেবে যথেষ্ট বড় হয়েছে ও আর এ ব্যাপারে সব কিছু জানার প্রয়োজন আছে ওর তাছাড়া ওদের স্কুলেও সব শিখিয়েছে এসব পড়তে হয় ওদের আপনারা শরীর খারাপ বলে চালিয়ে দিলেও এখনও সব চলে না সারাদিন আমাকে সব কাজকর্ম করতে দেখেছে আর শুধুমাত্র সন্ধ্যা দেওয়ার সময় কিংবা ঠাকুর দেওয়ার সময় শরীর খারাপের অকাট্য যুক্তি এখন আর চলে না মা আর ঠাকুর না দেওয়ারই বা কী আছে আপনি ছুঁতে দেন না তাই নয়তো অনেকেই এখন আর এসব মানে না শাশুড়ি মা রাগে ফেটে পড়লেন যেন চিৎকার করে বললেন তাই বলে তুমি নিজের ছেলেকে নিজের মুখে বলতে পারলে এ কথা হ্যাঁ মা পারলাম আমার ছেলে আমার বন্ধুর মতো আমি ওকে সব কথাই বলি কে জানে বাবা কি দিনকাল এলো ছেলে নাকি বন্ধু এসব কথাই বলতে বলতে রাগে গজগজ করতে করতে বেরিয়ে গেলেন আমার শাশুড়ি মা প্রতি মাসেই হয় এই ব্যথাটা প্রত্যেক মাসে ট্যাবলেট খেতে ইচ্ছে করে না পিরিয়ডসের দ্বিতীয় দিনে যেন আর উঠতে পারি না এই নিয়ে প্রথম প্রথম শাশুড়ি মায়ের কাছে অনেক কথা শুনতে হয়েছিল উনি বলেছিলেন মেয়েদের অত নাকামি করলে চলে না তাছাড়া প্রতি মাসেই যেটা হয় সেটা নিয়ে আর নতুন করে আদিক্ষেতার কী আছে প্রথম প্রথম খুব খারাপ লাগতো এখন অভ্যাস হয়ে গেছে তাতাইয়ের বাবার কাছেও শুনতে হয়েছে অনেক কথা ও বলে মা দিদিদের তো এরকম করতে দেখিনি কোনো দিন কখনও কিছু বুঝতেই পারিনি তোমাকেই শুধু দেখছি এমন করতে আমি লজ্জিত হয়ে জবাব দিয়েছিলাম সবার তো সমান হয় না কারোর ব্যথা করে আবার কারোর করে না কিন্তু আমার ছেলে এর কারণটা সঠিক বোঝে ওই বুঝিয়ে বলেছে আমাকে পিরিয়ডের সময় শরীর হরমোন তৈরি করে জরায়ুর সংকোচন ঘটায় যা জরায়ুর আস্তরণের ক্ষরণে সাহায্য করে এই সংকোচনগুলি মাসিকের ক্র্যাম্প হিসাবে অনুভব হয় গরম সেঁক দিলে জমাট বাঁধা আস্তরণটি তাড়াতাড়ি গলে বেরিয়ে আসে তখন ধীরে ধীরে আরাম বোধ হয় এক কাপ চা নিয়ে ঘরে ঠুকলো তাতাই বলল মা এখন একটু ভালো লাগছে আমি ছেলেকে জড়িয়ে ধরে বললাম হ্যাঁ বাবা তোমার যত্নে আমার সব ব্যথা সেরে গেছে আজকের গল্প এখানেই সমাপ্ত কলমে সুপর্ণা ঝা পাঠে জয়তী ধন্যবাদ